কদিন আগেই পৌঁছে গিয়েছিলাম কলকাতার একটি বিখ্যাত রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছ অসাধারণ অভ্যর্থনা, তাদের যে স্টাফরা রয়েছেন তারা অসাধারণভাবে আমাদেরকে অভ্যর্থনা জানালো। হ্যাঁ, এটা হচ্ছে kolkatarrajbari, south কলকাতার একটি বিখ্যাত রেস্টুরেন্ট এই মুহূর্তে। আর আমি পৌঁছে গিয়েছিলাম এই আমার ছেলে এবং আমার স্ত্রী এবং আমার বাকি পরিবারের সদস্যদের নিয়ে। গিয়ে অবশ্যই কিন্তু আমাদেরকে রিসেপশনে জানাতে হলো এবং তারপর আমাদেরকে বলা হলো 5 মিনিট অপেক্ষা করতে। এবং আমাদের বাকি পরিবারের সদস্যদেরও কিন্তু অসাধারণ অভ্যর্থনার মাধ্যমে আমাদেরকে স্বাগত জানানো হলো, যেটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। এবং তারপরেই কিন্তু আমরা দ্বিতীয় তলে পৌঁছে গেলাম। পৌঁছেই কিন্তু দেখতে পেলাম অসাধারণভাবে এই রেস্টুরেন্টটাকে কিন্তু সাজানো রয়েছে, খুব সুন্দর লাগছে। এবং সিটিং যে ক্যাপাসিটি সেটাও কিন্তু বেশ ভালো। এবং আমরা চাইছিলাম একটি মহাভোজ থালি নেওয়ার জন্য এবং শেষ পর্যন্ত সেটাই হলো, আমরা সবার জন্য মহাভোজ থালি নিলাম।
সব জিজ্ঞেস করো না, চাপ নেই। তুমি কি প্রথমবার এলে? কি থালি খাচ্ছ তুমি? মহাভোজ থালি। আচ্ছা,
আমার পরিবারের বাকি সদস্যরাও কিন্তু চলে এসেছে এবং প্রথমেই দেয়া হলো আমাদেরকে welcome drinks. অসাধারণ, দেখতেই পাচ্ছ।
এ নাও। ওফ,
এই welcome ড্রিঙ্কসটা ছিল কিন্তু জাস্ট ফাটাফাটি, বেশ সুন্দর খেতে ছিল। পরিবার নিয়ে কলকাতার রাজবাড়ি রেস্তোরাঁতে কিন্তু দুপুরের খাবার খেতে যাওয়া সত্যি একটি স্মরণীয় অভিজ্ঞতা। রেস্তোরাঁয় ঢুকেই প্রথমে কিন্তু আমাদের নজরে পড়ে ঠিক পুরনো জমিদার বাড়ি যেরকম হয় ঠিক সেই রকমভাবে এক রাজকীয় একটা পরিবেশ। লাল আর হলুদের মোলায়েম আলো, দেওয়ালে পুরনো ফ্রেম আর ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকা রবীন্দ্রসঙ্গীত। আর আমাদের পাতে কিন্তু চলে এসেছে এই মুহূর্তে ফিশ ফ্রাই, তার সাথে আবার কাসুন্দি, আর ছিল লেমন চিকেন, যার টেস্ট ছিল অসাধারণ। আমরা সবাই কিন্তু ফিশ ফ্রাইটা খেয়ে বুঝতে পারলাম যে এর টেস্ট কিন্তু জাস্ট ফাটাফাটি। আর ভেতরে কিন্তু মাছের যে আস্তরণটা দেখতে পাচ্ছ বেশ পুরু বলা যেতেই পারে।
আমাদের জন্য একটা বড় এই টেবিল সাজানো ছিল এবং বাকি যারা ছিল তারাও কিন্তু খুব আনন্দেই ছিল।
এইখানেই
এবং এরপরে কিন্তু আমাদের যে পরবর্তী মেনুগুলো ছিল সেইগুলো কিন্তু চলে আসছে। এই যেমন ছিল ছানার কোপ্তা, তারপর ছিল চিংড়ি মাছের চচ্চড়ি, এবং আমার ছেলে কিন্তু খাওয়ার জন্য প্রচণ্ডই ছটপট করছে।
কি হয়েছে কিরে? এই আরে বাবা, চেয়ারটা ভেঙেই ফেলবে, চেয়ারই ভেঙে ফেলবে।
এবং বাকি খাবারগুলো কিন্তু ধীরে ধীরে ওনাদের স্টাফেরা কিন্তু আমাদের টেবিলে সাজিয়ে দিল। ওনাদের সাজানোর যে পদ্ধতি সেটি বেশ অসাধারণ ছিল বলা যায়। এবং চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের কোপ্তা, ছানার ডালনা, মাটন এবং দেখতে পাচ্ছ এই পোলাও, আলু ভাজা এবং আমাদের যে সাদা ভাত, সব কিছু কিন্তু টেবিলে খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হলো।
সুন্দর। পোলাওয়ের পাশে রয়েছে সাদা ভাত, আলু ভাজা। ও লাভলি লাভলি। আমারও তাই আছে সেম। ডাল, ছানা কোপ্তা, এটা চিংড়ি দিয়ে
প্রত্যেকটি আইটেমই ছিল বেশ ভালো। প্রথমেই সাদা ভাত দিয়ে শুরু করলাম, সোনামুগ ডাল আর এই সাদা ভাত, আর সাথে নিয়েছিলাম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যার টেস্ট ছিল বেশ ভালো।
সুন্দর।
আর তারপর নিয়ে নিলাম এই ছানার কোপ্তা, যার গ্রেভি দিয়ে সাদা ভাত দিয়ে মেখে খেতে জাস্ট অসাধারণ লাগছিল। এই ছানার যে বলগুলো ছিল আর স্টাফিংটা ছিল প্রচণ্ড সলিড বলা যেতে পারে, এবং স্বাদও ছিল অসাধারণ। আর এটা ছিল পাতুরি, ভেটকি মাছের পাতুরি, এত নরম আর এত সুস্বাদু যা মুখে দিতেই কিন্তু একদম গলে গেল। এবং তারপরে নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছের চচ্চড়ি।
নাও
এটি অত্যন্ত পুরনো একটি আমাদের ঐতিহ্যবাহী পদ বলা যেতে পারে এবং যার টেস্টও ছিল কিন্তু বেশ ভালো।
চিংড়ির চচ্চড়ি। আহ,
ছানার কোপ্তাটা কিন্তু আমি আরও একবার ট্রাই করলাম, কারণ এই ছানার কোপ্তার টেস্টটা আমার জাস্ট অসাধারণ লেগেছে।
হুম, খাও না।
একটা এক্সট্রা ছানার কোপ্তা আমি নিয়ে নিয়েছিলাম, কারণ এর যে টেস্ট বেশ ভালো ছিল। আমি সবাইকে কিন্তু রেকমেন্ড করব, আপনারা যদি যান তাহলে অবশ্যই কিন্তু ছানার কোপ্তা খেয়ে দেখবেন। এবং তারপরে নিয়ে নিলাম এই গলদা চিংড়ি, যার টেস্ট ছিল অসাধারণ। সাদা ভাত দিয়ে এই গলদা চিংড়ি মেখে খেতে জাস্ট অসাধারণ লাগছিল।
লাল লাল ঝাল ঝাল
আর তারপরে নিয়ে নিলাম এই লাল লাল ঝাল ঝাল রেয়াজি মাটন। পোলাও দিয়ে এই রেয়াজি মাটন কিন্তু অসাধারণ লাগলো খেতে এবং মাংসটা ছিল বেশ নরম এবং সুস্বাদু।
লাল লাল ঝাল ঝাল মাটন,
প্রত্যেকটি রান্নার টেস্ট এবং কোয়ালিটি কিন্তু বলা যেতে পারে টপ নচ। তারপরেই দেখছো শেষ পাতে কিন্তু আমাদের কাছে চলে এলো কাঁচা আমের চাটনি এবং পায়েস এবং মিষ্টি,
কাঁচা আমের চাটনি আর পায়েস।
এবং এই দেখতে পাচ্ছ ক্ষীরের রসগোল্লা, অসাধারণ। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আস্তে আস্তে এবার উঠব। আমাদের দুজনেরই কিন্তু জাস্ট অসাধারণ লেগেছে, ইভেন আমাদের সবারই ভালো লেগেছে। আমি তো রেকমেন্ড করব কলকাতার কোনো বড় রেস্টুরেন্টে খেতে আসলে এবং যদি অবশ্যই বাঙালি খাবার খেতে চান তাহলে কলকাতা রাজবাড়িতে আসুন। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আস্তে আস্তে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। যাদের ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু মোটিভেট করবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওতে। টাটা।